ডাকে রে কুকু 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 মনে বাসি।
দুষ্টু কোকিল গানে মিমির জাইঙ্গা না থাকায় টিমকে চরম অপমান করলেন koyel mollik. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
দর্শক, বর্তমান সময় সুপারস্টার Shakib khan ও Mimi চক্রবর্তী অভিনীত তুফান সিনেমার দুষ্টু কোকিল নামে একটি গান ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে।
দর্শক, সোশ্যাল
সোশ্যাল মিডিয়ায় দেখা যায় ছবিটি নিয়ে যতটা না আলোচনা হচ্ছে তার চেয়ে এই দুষ্টু কোকিল গানটি নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। কেননা দুষ্টু কোকিল গানের ভিতরে Mimi চক্রবর্তীর পোশাক নিয়ে বেশ সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
বেশ
এর আগে বাংলাদেশে কোনো সিনেমাতে কোনো নায়িকা এরকম পোশাক পরতে দেখা যায়, আর তাই তো ভক্তদের এই পোশাক নিয়ে বেশ আলোচনা যে এই সিনেমার সকল আর্টিস্ট, পরিচালক, উপযোগী কি দেখেনি Mimi চক্রবর্তীর এমন পোশাক।
আর তখন
যখন তারা সিনেমার শুটিং করতেছিল তখন তারা দেখেনি এমন খোলামেলা পোশাক। এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়া আলোচনার সমালোচনা। আর তাই তো সোশ্যাল মিডিয়া আলোচনা দেখার পর এবার মন্তব্য করতে দেখা গেল ওপার বাংলার সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় অভিনেত্রী koyel mollik.
আর
koyel mollik বলেন, Mimi চক্রবর্তী পোশাকটা আসলে খুব হলো, Mimi কে না যতটা দোষারোপ করব তার চেয়ে দোষারোপ করব এই সিনেমার সকল আর্টিস্ট ও পরিচালককে।
লজ্জাজনক।
তারা দেখেনি দুষ্টু কোকিল গানের ভিতরে Mimi চক্রবর্তী এমন পোশাক পরেছে, আবার ক্যামেরা দেখা যায় দুষ্টু কোকিল মিমির গানের জাঙ্গা ছাড়া পোশাক পরে আছে, এটি তারা লক্ষ্য করেনি।
এমনকি
এই সিনেমার সকলকে আমি দোষারোপ, এমনই মন্তব্য কোয়েল মল্লিকের।
করব।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।